স্যার এই যে এই শরবত আলার কাছে আইফোনটা বেচছি, ওই যে দেখেন আইফোনটা।
শরবতলায় আইফোন কিনলো কেমনে?
আরে স্যার আপনি তো খবর জানেনই না, এখন ব্যবসায়ী তো করতেছে শরবত আলারা, ওকে দিন ইনকাম এক কোটি টাকা। আর আপনি শুধু আর আইফোনটাই দেখলেন, ওর তো একটা রোলস রয়েস আছে। আর হ্যাঁ তো খালি একটা না, এরকম আরো পাঁচটা শরবতের দোকান আছে। হ্যাঁ শরবতের পাশাপাশি হাত পা খাওয়া বেছে। আর হ্যাঁ এই শরবত বেচাই গুলশানের মতো জায়গায় পাঁচটা বাড়ি বানাইছে।
আগে জানলে তো সিআইডির চাকরি বাদ দিয়ে শরবতই বেচতাম।
স্যার শরবত পরে বেচেন, আগে এই কেসটা সলভ করেন।
শোন, প্ল্যান হইলো আমরা তিনজন যেয়ে তিন গ্লাস ঠান্ডা শরবত নিমু, তোরা শরবত খেতে থাকবি আর আমি মোবাইলটা নিয়ে আস্তে করে কেটে যাবো। ভাই তিন গ্লাস শরবত দেন তো। শরবতটি মজা আছে ভাই, বিধি বিধি হুদ্দা ঠান্ডা হয়ে গেল গা। বেশি করে বরফ দিয়ে আর এক গ্লাস শরবত বানান। আইফোন পেয়ে গেছি, কাম হয়ে গেছে গা। আমি যাই, তোরা বিল দিয়ে আহিস।
দেখছস এসি বেলা বিলটা না দিয়ে আমাকে ভাসাইতে হয়ে গেল। দাঁড়া ওরা একটা ব্যবস্থা করতেছি। ভাই আপনি একটা উপকার করতে পারি, যদি আপনি আমাকে ফ্রিতে দুই গ্লাস শরবত খাওয়ান।
কি ভাই?
সুরের মতো দেখতে এই জায়গায় একটা লোক খাড়াই আসলো না, ওই আপনার আইফোন চুরি করে বাগছে।
আরে নেগা, শাওন একটা ফোরটিন প্রো ম্যাক্স তো, আমি তো আর দুবাই থেকে sixteen pro max pre order দিয়ে রাখছি।
তাইলে তো মনে হয় শরবতের বিল দেওয়া লাগবো না।
শরবত এটা হলো আমার ব্যবসা, ব্যবসা লয় কোনো খাতির নাই। তুই বিল তো দিবি দিবি, লগ আর বিলও দিবি। ফালা তিন লাখ।
তিন গ্লাস শরবতের দাম তিন লাখ।
যত গরম পড়বো তত শরবতের দাম বাড়বো,
এসি বেড়া বাসায় থেকে তো আমরা ভেসে গেলাম। এখন কি করবো ভাই, এত টাকা তো আমার কাছে নাই।
কোনো সমস্যা নাই। ভালো মতো গ্লাসটি দো, তারপরে যায় দুজন এক বালতি পানি নিয়ে আবি।
ঠিক আছে ভাই।